যারা রাজপথে রক্ত বিলিয়ে ভোটাধিকার কবিতা রচনা করে, যারা হাজারো রক্ত চক্ষু উপেক্ষা করে গণতন্ত্রের কথা বলে, যাদের থামাতে পারেনি কোন সন্ত্রাস, যাদের দমাতে পারেনি কোনো অস্ত্রের মহড়া, যারা রাজপথে রক্ত বিলিয়ে ভোটাধিকার কবিতা রচনা করে, যারা বুলেটের সামনে দাঁড়িয়ে মানবাধিকারের গান গায়, সেই প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুমিল্লা উত্তর জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। বন্ধুরা আমার, আমরা ইনশাল্লাহ আগামীতে যে আন্দোলন সংগ্রাম আসবে, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ঐক্যবদ্ধ আছি। দাউদকান্দি উপজেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা ও বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত আছেন দাউদকান্দি, তিতাস, হোমনা, মেঘনার গণমানুষের নেতা, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি, উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে দনিবে না, যিনি এই অক্লান্ত পরিশ্রম করে এই স্বৈরাচার ফেসিবাদ বাকশাল সরকারকে বিতাড়িত করার জন্য আমাদের উপজেলা ছাত্রদল, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদল সকল নেতৃবৃন্দকে একত্রিত করে এই স্বৈরাচার ফেসিবাদী আন্দোলনে ভূমিকা রেখেছেন, সে প্রাণপ্রিয় নেতা, দাউদকান্দি মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা, দাউদকান্দি উপজেলা এবং মেঘনা তিতাস হোমনার গণমানুষের নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব উপস্থিত আছেন। আজকের দাউদকান্দি উপজেলার সম্মানিত আহ্বায়ক বাসেদ এবং সঞ্চালনায় রিমন খন্দকার সহ সকল ইউনিটের নেতৃবৃন্দকে জানাই, দক্ষিণ এশিয়ার বৃহত্তর ছাত্র সংগঠন, যারা রাজপথে রক্ত বিলিয়ে ভোটাধিকার কবিতা রচনা করে, যারা হাজারো রক্ত চক্ষু উপেক্ষা করে গণতন্ত্রের কথা বলে, যাদের থামাতে পারেনি কোন সন্ত্রাস, যাদের দমাতে পারেনি কোনো অস্ত্রের মহড়া, যারা রাজপথে রক্ত বিলিয়ে ভোটাধিকার কবিতা রচনা করে, যারা বুলেটের সামনে দাঁড়িয়ে মানবাধিকারের গান গায়, সেই প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুমিল্লা উত্তর জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের যে 46তম প্রতিষ্ঠা বার্ষিকী, আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1979 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা হওয়ার পর তিনি মনে করেছিলেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি শক্তিশালী সংগঠন হিসাবে রূপান্তরিত করেছেন 1 জানুয়ারি 1979 সালে। সেই লক্ষ্যে আজকে আমাদের যে জাতীয়তাবাদী ছাত্রদল, সেই ছাত্রদল আমরা রাজপথ থেকে এই ফেসিবাদী বাকশাল এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়িত করেছি। আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। বন্ধুরা আমার, আমরা ইনশাল্লাহ আগামীতে যে আন্দোলন সংগ্রাম আসবে, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। আমাদের প্রিয় নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। আপনারা জানেন যে দাউদকান্দির মাটি ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের ঘাঁটি। দাউদকান্দি আমাদের প্রিয় নেতা সবসময় আমাদের যে দায়িত্ব দিবেন আমরা ইনশাল্লাহ পালন করব, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্র জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব জিন্দাবাদ।